Zamzam Swiss cotton A grade একশো টাকা ডিসকাউন্টে দিব ভাই।
জি, ওয়াও, ডিজাইন গুলি কি রে ভাই, ওড়নাগুলি দেখুন বিশাল বড় ওড়না, একদম নামাজি, এখানে আসতে পারবে না, তাদের জন্য কি সুযোগ সুবিধা দিয়ে থাকছেন?
এত সুন্দর পণ্যগুলো দেখুন মাশাআল্লাহ। জি হ্যাঁ জি, চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে ওকে, ডিজাইন গুলি দেখুন ভিউয়ার্স, জাস্ট ওয়াও।
জি, আপনার ডিজাইন ডিজিটাল প্রিন্টেড। জি, অনেক পাশ অনেক লং, এগুলি বড় সাইজ হবে এগুলি আপনার
প্রত্যেকটা ওড়নাগুলি দেখুন খুবই সুন্দর। আপনার যা ছয় পিস নিলে wholesale price পেয়ে যাবে।
অবশ্যই পেয়ে যাবে ইনশাআল্লাহ।
তো আপনারা কিন্তু ধামাকা একটা অফারে পাইতেছেন। ওনারা কিন্তু সবসময় বলছে বারো পিস, আজকে আপনারা ছয় পিস নিলে wholesale price পেয়ে যাবেন।
জি জি অবশ্যই। এই ঘরে দেখেন ভাই এগুলি
কাপড় কোয়ালিটি কিন্তু ভিউয়ার্স আমি বলবো না, আপনারা এসে দেখে নেবেন।
জি আশি আশি বয়েল থাকবে এগুলি, আশি আশি সুতার মধ্যে।
আশি আশি বয়েলের ভিতর থাকবে, সুতা থাকবে বেস্ট।
হ্যাঁ, চিকন সুতা থাকবে একবারে বেস্ট কোয়ালিটি মাশাআল্লাহ।
আর ওড়নাগুলি দেখুন ভাই, আমার তো ডিজাইনগুলি মাস।
অনেক বড় না এগুলি, দুইশো নব্বই টাকা থেকে শুরু কালেকশন পর্যন্ত আপনার ষোলোশো টাকা পর্যন্ত অনেক কালেকশন আছে ইন্ডিয়ান। ঠিক আছে, আপনারা দোকানে আসলে সব আইটেম থেকে অল্প অল্প করে ইনশাআল্লাহ নিতে পারবেন।
ওকে,
আর সর্বনিম্ন দশ হাজার টাকা নিতে হবে, একশো টাকা ডিসকাউন্টে।
আচ্ছা, জাস্ট ওয়াও। আমি একটা কথা বলুম, যারা কমন টাইপের ভালো ডিজাইন, ভালো প্রোডাক্ট, ভালো কোয়ালিটি চান, ডিরেক্ট সুই সুতা চলে আসেন।
জি জি অবশ্যই। আমার থেকে আপনার এদিকে দেখা যায় এক ছাদের মধ্যে আপনারা সব আইটেম পাবেন, কোনো দোকানে যেতে হবে না আপনাদের।
জি, ওনাদের কিন্তু অনেক অনেক ভালো দারুণ দারুণ কালেকশন আছে।
ডিজাইন দেখুন
দেখুন ডিজাইনগুলি just looking like a wow.
খুব ভাই, ডিজাইন কিন্তু অনেক আছে, আমি কিন্তু প্রত্যেকটা ডিজাইন আনতে পারবো না, অনেক বড় ভিডিও হয়ে যাবে।
ওকে,
জাস্ট আমি দশটা বারোটা ডিজাইন দেখাই দিতেছি, আপনারা সরাসরি দোকানে এসে পড়বেন। ইউজ আছে আমাদের দোকানে।
যারা নিতে চান আসতে পারবেন না, তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে ওনাদের থেকে দেখে প্রোডাক্ট নিতে পারবেন।
জি জি দেখ খুবই সুন্দর
প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর থাকবে।
এগুলি, কিন্তু আমাদের মাল থাকে না,
এগুলি কিন্তু ওনাদের একটা অফারে যেহেতু দিছে, অফারটা কত দিনের জন্য দিতেছেন ভাই?
এই সাত দিন থাকবে, তিন দিনের মধ্যে মাল শেষ।
সাত দিন থাকবে, তাই না? পার্সেন্ট শেষ, যারা নিবেন খুবই দ্রুত যোগাযোগ করতে হবে।
জি
খুবই ওকে,
কালেকশন আনছি আপনাদের জন্য, এদিকে সাদাবাহার, এদিকে মালহার, ঠিক আছে প্রত্যেকটা।
অনেক কালেকশন আছে।
হ্যাঁ, এদিকে আমাদের পেটি পেটি কিন্তু রাখা আছে, এগুলো কিন্তু আপনার রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে একবারে আপনার পিওর সুতি।
এই ওনাদের কিন্তু পেটি পেটি কালেকশন থাকে।
জি
ওনাদের কিন্তু শুধুমাত্র জমজমে শেষ না, প্রায় আটত্রিশ থেকে চল্লিশটা আইটেম আছে।
না, এই যে হ্যাঁ হ্যাঁ,
আপনারা ওনাদের রেগুলার ভিডিও দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ জি
এদিকে অ্যাড্রেসটা আমাদের বলে দিই, islampur nobabbari pukurpar, আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস।
জি। আসসালামু আলাইকুম রায়ান ভাই, দুই হাজার পঁচিশ সালে কি অফার দিতেছেন ভিউয়ার্সদের?
ওয়ালাইকুম আসসালাম। জি, Zamzam Swiss cotton A grade একশো টাকা ডিসকাউন্টে দিব ইনশাল্লাহ, অবশ্যই দিব ইনশাল্লাহ আজকে আপনাদের।
জি, একশো টাকা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছেন Zamzam three piece.
জি দেখুন
জমজম তো ভাই পুরা viral কালেকশন।
কাপড়গুলো দেখুন ভাই,
ওয়াও, ডিজাইনগুলি কি রে ভাই,
এত সুন্দর, প্রত্যেকটা সাতচল্লিশ ইঞ্চি লং আছে। আপনার ওড়নাগুলো দেখুন মাশাআল্লাহ।
ওড়নাগুলি দেখুন বিশাল বড় ওড়না, একদম নামাজি।
জি হ্যাঁ জি খুবই আকর্ষণীয়, আড়াই গজ সেলোয়ার থাকবে মদিনা বয়েলের আপনার।
আর ডিজাইনগুলি দেখুন জামার খুবই সুন্দর। আড়াই গজ সেলোয়ার। আচ্ছা ভাই, যারা দোকানে আসতে পারবে না তাদের জন্য কি সুযোগ সুবিধা দিয়ে থাকছেন?
জি জি চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে ওকে,
জি আচ্ছা, আপনার আরেকটা ডিজাইন, এটা কিন্তু আমাদের এই সপ্তাহে মানে কালকে আমরা এগুলো সব নতুন নামাইছি আপনার ডিজাইন, ডিজিটাল প্রিন্টেড।
ডিজাইনগুলি দেখুন ভিউয়ার্স, জাস্ট ওয়াও।
জি অনেক পাশ অনেক লং এগুলি, অনেক বড় সাইজ হবে এগুলি আপনার প্রত্যেকটা।
প্রত্যেকটা ওড়নাগুলি দেখুন খুবই সুন্দর। আপনার যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নিন।
জি
কয় পিস নিলে wholesale price এ পাবে?
সর্বনিম্ন ছয় পিস আট পিস আমাদের কাছ থেকে নিতে হবে,
সর্বনিম্ন ছয় পিস নিলে wholesale price এ পেয়ে যাবে।
অবশ্যই পেয়ে যাবে ইনশাল্লাহ।
তো আপনারা কিন্তু ধামাকা একটা অফারে পাইতেছেন। ওনারা কিন্তু সবসময় বলছে বারো পিস, আজকে আপনারা ছয় পিস নিলে wholesale price এ পেয়ে যাবেন।
জি জি অবশ্যই। এগুলা কিন্তু প্রত্যেকটা প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি থাকবে একবারে, ঠিক আছে?
যার আর যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নিন। প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে।
একটু কাপড়টা ধরে দেখেন ভাই, এগুলি
কাপড় কোয়ালিটি কিন্তু ভিউয়ার্স আমি বলবো না, আপনারা এসে দেখে নেবেন।
আশি আশি বয়েল থাকবে এগুলি, আশি আশি সুতার মধ্যে।
আশি আশি বয়েলের ভিতর থাকবে, সুতা থাকবে বেস্ট।
হ্যাঁ, চিকন সুতা থাকবে একবারে, বেস্ট কোয়ালিটি মাশাআল্লাহ।
আর ওড়নাগুলি দেখুন ভাই, আমার তো ডিজাইনগুলি মাশাআল্লাহ খুবই পছন্দ হচ্ছে, ডিজাইনগুলি খুবই সুন্দর থাকবে।
অনেক বড় না এগুলি, খুবই সুন্দর আপনার এইগুলা। আচ্ছা
তাছাড়া আপনারা যারা আরো অনেক কালেকশন নিতে চান ভাই, কি কি কালেকশন আছে একটু ভিউয়ারদের বলে দেন।
জি, আমাদের দুইশো নব্বই টাকা থেকে শুরু, তো আপনার ষোলোশো টাকা পর্যন্ত অনেক কালেকশন আছে ইন্ডিয়ান, ঠিক আছে?
আচ্ছা ওকে,
আপনারা দোকানে আসলে সব আইটেম থেকে অল্প অল্প করে ইনশাআল্লাহ নিতে পারবেন। আর সর্বনিম্ন দশ হাজার টাকা নিতে হবে,
আচ্ছা দুইশো নব্বই থেকে কোন রেঞ্জ পর্যন্ত আছে লাস্ট?
আমাদের ষোলোশো টাকা পর্যন্ত আছে।
ষোলোশো টাকা পর্যন্ত ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন সুই সুতা থ্রি পিস।
জি অবশ্যই।
ওকে, এইগুলি ডিজাইনগুলি দেখুন, জাস্ট ওয়াও।
আপনার এই যে দেখুন আরেকটা ডিজাইন, একশো টাকা ডিসকাউন্টে।
আমি একটা কথা বলুম, যারা আনকমন আনকমন টাইপের ভালো ডিজাইন, ভালো প্রোডাক্ট, ভালো কোয়ালিটি চান, ডিরেক্ট সুই সুতা চলে আসেন।
জি জি অবশ্যই। আমাদের থেকে আপনার এদিকে দেখা যায় এক ছাদের মধ্যে আপনার সব আইটেম পাবেন, কোনো দোকানে যেতে হবে না আপনাদের।
জি, ওনাদের কিন্তু অনেক অনেক ভালো দারুণ দারুণ কালেকশন আছে।
ডিজাইন দেখুন
দেখুন ডিজাইনগুলি just looking like a wow, প্রত্যেকটা ডিজাইন ওড়না।
খুবই সুন্দর আপনার। আর ওনার পাশগুলো দেখুন, পাশ লং কত বড় এইগুলি আপনার।
হ্যাঁ, আমি অ্যাঙ্গেলে নিচ্ছি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নিন।
হ্যাঁ
সর্বনিম্ন ছয় পিস নিলে wholesale price এ পেয়ে যাবেন।
জি
জমজম এ গ্রেডের থ্রি পিস একশো টাকা ডিসকাউন্ট।
ভাই, ডিজাইন কিন্তু অনেক আছে, আমি কিন্তু প্রত্যেকটা ডিজাইন আনতে পারবো না, অনেক বড় ভিডিও হয়ে যাবে।
ওকে,
জাস্ট আমি দশটা বারোটা ডিজাইন দেখাই দিতেছি, আপনারা সরাসরি দোকানে এসে পড়বেন।
যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
জি
ডিজাইন কালার কিন্তু হিউজ আছে, ভাইয়া বলে দিছে।
জি
এখন কিন্তু দশটা বারোটা ডিজাইন আনছে, এগুলি ডিজাইন আরো হিউজ আছে।
জি
যারা নিতে চান আসতে পারবেন না, তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে ওনাদের থেকে দেখে প্রোডাক্ট নিতে পারবেন।
ইউজ আছে আমাদের দোকানে। জি জি দেখুন কাপড়ের সাইজটা একটু দেখাই দিই আপনাদের, বিগ সাইজ, ডিজিটাল প্রিন্টের আপনার একবারে বড় সাইজ এগুলি আপনার, আড়াই গজ, কোয়ালিটি বেস্ট কোয়ালিটি একবার।
কাপড়ের সাইজ একবারে এক কথায় ফ্রি সাইজ সবার হবে। জি, সেলোয়ার সেলোয়ারও কিন্তু কোয়ালিটি ভালো থাকবে, আড়াই গজের সেলোয়ার থাকবে।
হ্যাঁ
ডিজাইনগুলি জাস্ট দেখুন, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর থাকবে।
খুবই সুন্দর, এগুলি কিন্তু আমাদের মাল থাকে না।
এগুলি কিন্তু ওনাদের একটা অফারে যেহেতু দিছে, আসলে থাকবে না প্রোডাক্ট, যার নিতে হবে।
জি জি দ্রুত,
আর অফারটা কত দিনের জন্য দিতেছেন ভাই?
এই সাত দিন থাকবে, তিন দিনের মধ্যে মাল শেষ।
সাত দিন থাকবে, তাই না? তার মানে বলা যায় থ্রি পিসের একটা মেলা চলতেছে সুইসুতা নাকি?
হ্যাঁ দশ হাজার পিস স্টক। জি
যারা নিবেন খুবই দ্রুত যোগাযোগ করতে হবে।
খুবই দ্রুত যোগাযোগ করতে হবে। আমরা কিন্তু আপনার ইনশাল্লাহ এদিকে অনেক কালেকশন আনছি আপনাদের জন্য, এদিকে সাদাবাহার, এদিকে মালহার, ঠিক আছে প্রত্যেকটা।
ওকে, অনেক কালেকশন আছে।
হ্যাঁ এদিকে আমাদের পেটি পেটি কিন্তু রাখা আছে, এগুলো কিন্তু আপনার রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে একবারে আপনার পিওর সুতি।
এই দেখুন, ওনাদের কিন্তু পেটি পেটি কালেকশন থাকে।
জি
ওনাদের কিন্তু শুধুমাত্র জমজমে শেষ না, প্রায় আটত্রিশ থেকে চল্লিশটা আইটেম আছে।
না এই যে হ্যাঁ হ্যাঁ
আপনারা ওনাদের রেগুলার ভিডিও দেখলে বুঝতে পারবেন।
এদিকে কিন্তু জমজমের গুলো আপনি স্টক করা আছে, আপনার এদিকে প্রত্যেকটা স্টক করা আছে এদিকে আপনার।
দেখেন এগুলি কিন্তু সব জমজমের প্রোডাক্ট। জি
আপনারা ইনশাল্লাহ যার যত পিস লাগে এসে পড়বেন। আমি অ্যাড্রেসটা আমাদের বলে দিই, islampur nobabbari pukurpar আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, সুইসুতা থ্রি পিস
হ্যাঁ জি জি। তাছাড়া যারা চিনবেন না, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ আপনারা কিন্তু আসতে পারবেন।
ইনশাল্লাহ।